নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে রান্না করব কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি। ওই জন্য কাকি বাড়ি যাচ্ছি কুমড়ো কাটতে। এবার আবার পেছন দিয়ে নিয়ে তোদের বাড়িতে এই যে কাকি বাড়ি চলে এসেছি, এখন কুমড়ো কেটে নেব। এই যে একটা কুমড়ো হয়েছে, আর এই পাশেও একটা আছে, দেখি কোনটা কাটি। এত বড়টা আমার লাগবে না, আমি ওই ছোটটা কেটে নেব। এই যে কুমড়ো কেটে নিয়ে তো চলে এসেছি, আপনারা তো দেখলেন কুমড়ো গাছের কাছে গিয়েছিলাম কুমড়ো কাটতে। তো এখন এই কুমড়োটা কেটে আমি রান্না করব, আর এই যে মাছ, এই মাছগুলো দিয়ে রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা রান্না করব, কোনো মশলা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন যে আমি কি করে রান্না করি। এখন দেরি না করে উনানটা ধরিয়ে নেব, মাছ কটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। এবার এটা ভাত একবার সব সব মাছ কটা ভাজা যাবে না, আমি দুইবারে ভেজে নেব। আমার দিকে মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি কুমড়োটা কেটে নেব।
দেখুন কুমড়োটা কি সুন্দর, এখনো পাকেনি। এই কুমড়োটা দিয়ে তরকারি খেতে বেশি ভালো লাগে। যে আমি এরকম করে কেটে নেব। মাছ কটা এখন উল্টিয়ে দেবো। এখন আলুটা কেটে নেব। কুমড়ো যতটা লাগবে আমি কেটে নিয়েছি। এই যে সব কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। আলুটা ভালো করে ধুয়ে নেব। একবার ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। এই মাছ কটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন বাকি মাছ কটা একইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে এই আলু আর কুমড়োটা ভেজে নেব। এখন এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেবো।
আলু আর কুমড়োটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। এখন তরকারির মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, তো ধুয়ে আমি চিড়ে নেব। আবার ঢাকা দিয়ে রাখবো। ঝোলে জাল উঠে গেছে, এখন মাছ দিয়ে দেবো। এখন তরকারিটা আমি ফোড়ন দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো জিরে আর রাঁধুনি। তেলের উপর থেকে কটা জিরে তুলে রাখবো। এখন রাঁধুনি দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা। এখন এই জিরে কটা আমি হাতা দিয়ে ডলে নেব। এখন এটা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আপনারা দেখলেন যে কিভাবে রান্নাটা করেছি কোনো মশলা ছাড়া, আর খুবই অল্প সময়ের মধ্যে। আপনারা এইভাবে রান্না করে গরমের মধ্যে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এখন ঠাকুমাকে দিয়ে দেবো।
কাতলা মাছ দিয়ে আর কাঁচা কুমড়ো দিয়ে তরকারি। হ্যাঁ, শুধু জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে সাদা তরকারি এরকম করে রান্না করে খাবে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। কোনো মশলা নেই, কাঁচা লঙ্কা চিড়ে আর এই কাতলা মাছ দিয়ে রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরকম করে রান্না করে খাবে গরমে বন্ধুরা, মশলা নাই এর ভিতরে।